হ্যাঁ রুমিন ফারহানা, আপনার কি মনে হচ্ছে বিএনপির কারণে টিকে গেল আওয়ামী লীগের রাষ্ট্রপতি চুপ্পু? তিনি বিএনপির কারণে এই পর্যন্ত টিকে আছেন। আমাদের মনে হচ্ছে বিএনপির কারণে আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে যেয়ে আবারও সক্ষমতার সাথে ফেরার সিদ্ধান্ত নিতে পারছে। আপনার কি মনে হয় আওয়ামী লীগ কি ফিরে আসতে পারবে? আওয়ামী লীগ কি আবার ফিরে এসে এই দেশে সরকার গঠন করতে পারবে? আপনার মতামতটি অবশ্যই আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সঠিক কথাটি বলেছেন। এখানে এখানে যা বলেছেন সবই সঠিক। আমার মনে হয় এই দেশ থেকে শেখ হাসিনাকে বিদেশে যাওয়ার মতো সুযোগ কারা করে দিল, সুযোগ কারা করে দিল, কারা তাকে সুযোগ দিল এই দেশ থেকে পালানোর মতো? আমরা তো দিইনি, আমরা তো দেওয়ার চেষ্টা করিনি। সুযোগ দিয়েছে সেনাবাহিনী, সেনাবাহিনী এখন বুঝবে। আমার মনে হয় এটি শেখ হাসিনার একটি চাল, যেন সারা দেশের মানুষকে এবং তার বিরোধী যত লোক আছে সকলকে একসাথে ফাঁসিয়ে একটি নির্মূল কমিটি গঠন করে, শেখ হাসিনা নির্মূল কমিটি গঠন করে দেশ থেকে সকল ধরনের রাজাকারকে মুক্ত করার এটি একটি চিন্তা ভাবনা আমার মনে হচ্ছে এবং এই চিন্তাকে আমি স্বাগত জানাই আমার পক্ষ থেকে। কারণ বিএনপি একটি খারাপ নিকৃষ্ট একটি দল। কারণ এটি 5 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির কি তাণ্ডব লীলা কি শুরু করেছে তারা, কি শুরু করেছে এই বিএনপি। তারা আন্দোলন করে নাই, হঠাৎ করে হটানো সরকারে বসে কি একটা অবস্থা, এখানে চাঁদাবাজি ওখানে চাঁদাবাজি। আমি শান্তি পাচ্ছি না বিএনপির কর্মীদের জন্য। আমি নিজেও এখন অচিহ্ন। এই বিএনপি সরকার আসলে অসহ্য হয়ে যাবে দেশের মানুষ, দেশের বাজার পরিস্থিতি, সকল পরিস্থিতিতে নেমে আসবে ভয়ঙ্কর ভয়ঙ্করতা।
আমরা গত 5 তারিখ যা দেখলাম, রুমিন ফারহানা, আমরা গত 5 তারিখ যা দেখলাম, ছাত্র আন্দোলনের মুখে পালিয়ে গেল শেখ হাসিনা, এমনটা কিন্তু টিভি নিউজের খবর। কিন্তু কি করা হলো, শেখ হাসিনাকে একটা ফুলের টোকা দেওয়া হয়নি, শেখ হাসিনাকে কোনো ধরনের হয়রানি করা হয়নি। হঠাৎ করে একটি বিমান দিয়ে বা একটি হেলিকপ্টারের মাধ্যমে শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়। আপনার কি মনে হয় দিল্লিতে ভারত সরকার এই সমর্থনে কি তিনি দিল্লিতে আছেন? না, সকল রাজনৈতিক দলের সমর্থনে তিনি দিল্লিতে আছেন। দিল্লি থেকে এসে টুপ করে কি এদেশের ক্ষমতা তিনি গ্রহণ করতে পারবেন নাকি পারবেন না, একটু বলেন।
আসলে ভাই এখন কি বলবো, এই দেশের এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাংলাদেশের যেমন শেখ হাসিনা ছাড়া কোনো গতি নাই। এখন আমার মনে হচ্ছে দেশে সৃষ্টি হচ্ছে জঙ্গিবাদ, হচ্ছে বিএনপি জামাতের খুনাখুনি মারামারি। ইতিমধ্যেই দেখা যাচ্ছে প্রতিনিয়ত প্রতি ক্ষণে ক্ষণে শিবির এবং ছাত্রদলের হুড়োহুড়ি পারাপারিতে ক্যাম্পাস আতঙ্কিত, আমরা নিজেরা আতঙ্কিত। এমনও লোক দেখছি যারা বিএনপিতে কখনো মিছিল মিছিলে আসে নাই, কিন্তু হঠাৎ করে দল ক্ষমতায় আসার পরই বা দলের একটু পাওয়ার আসার পরই তারা দেখছি দলের স্থানীয় আধিপত্য তৈরি করছে। মানুষ এখন শান্তিতে নেই। ইউরোপ সরকার জিনিসপত্রের দাম এতটা বেড়িয়ে দিয়েছে, তেলের দাম বাড়লে নুনের দাম বাড়ে যায়, নুনের দাম বাড়লে চালের দাম বেড়ে যায়। এভাবে চলছে দেশ। দিঘি নিগি করে শাহবাগে আন্দোলন, ধানমন্ডিতে আন্দোলন, এখানে ওখানে যেখানে পাচ্ছে আন্দোলন। ছাত্রদের নতুন দলের নাম ঐক্য, নাগরিক ঐক্য, বিভিন্ন কিছু মিলিয়ে দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার মনে হয় এই দেশে এখন শেখ হাসিনা সরকারের বিকল্প পদ্ধতি নেই, নেই, নেই। তো আমি মনে করি বাংলাদেশে এখন বর্তমানে আবারও শেখ হাসিনা সরকারের বিশাল একটি প্রয়োজন রয়েছে। ধন্যবাদ।